হাজিরাজোল চাতাল থেকে জল নামলেও মনসুকা ঝুমি নদীতে এখনও সেই ভরা নদী দেখা যাচ্ছে। ঘাটালের মনসুকা ঝুমি নদী নিম্নচাপের জেরে টানা কয়েকদিনের বৃষ্টির ফলে যে মনসুকা ঝুমি নদীতে জল বাড়ে এবং জল বেড়ে এই এলাকার সবকটি বাঁশের সাঁকো ভেঙে যায়। হ্যাঁ, যে চিত্র বারবার তুলে ধরা হয়েছে ঘাটাল নিউজের পর্দায়। এখানে একটি পাকা সেতু তৈরির কাজ শুরু হয়েছে, 3 বছর ধরে সেই সেতু তৈরি হচ্ছে, এখনও পর্যন্ত কাজ শেষ হয়নি, তবে কাজ শেষের পথেই। এবং এই এলাকায় যে যাতায়াতের ওপর সাধারণ মানুষ বা সবাইকেই নির্ভর করতে হয় এই মুহূর্তে নৌকোয়। এখানে রয়েছে একটি স্কুল, হাই স্কুল রয়েছে মনসুকা লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়। সেই লক্ষ্মীনারায়ণ উচ্চ বিদ্যালয়ের পাশেই রয়েছিল একটি সাঁকো, বাঁশের সাঁকো, যা এই জল বেড়ে পানার চাপে সেই সাঁকো ভেঙে যায়। স্কুলে চলছে পরীক্ষা, ছোট ছোট শিশু অর্থাৎ পড়ুয়াদের তাদের যাতায়াতের জন্য তাদেরকেও এই নৌকোয় নির্ভর করতে হচ্ছে। মনসুকায় এটা আজকের নয়, ঘাটালবাসীদের এটা সারা জীবন ধরেই লেগে আছে যে ঘাটাল বন্যা কবলিত এলাকা, দীর্ঘদিন ধরে এই বন্যার সমস্যার সমাধান হয়নি। তবে মাস্টার প্ল্যান হলে এই বন্যার সমস্যার সমাধান হবে বলেই মনে করা হচ্ছে, যা নিয়ে এবারের ভোটের লড়াই হয়েছিল, হাতিয়ার করা হয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যানকে, যেখানে তৃতীয়বারের জন্য সাংসদ নির্বাচিত হয়েছেন দীপক অধিকারী অর্থাৎ দেব, অভিনেতা দেব। তিনি ঘাটাল মাস্টার প্ল্যান করবেন বলে জানিয়েছেন এবং তিনি এও বলেছেন মাইকে, যদি ঘাটাল মাস্টার প্ল্যান এবারে না হয় তাহলে তিনি আর ভোট চাইতে আসবেন না বলে ঘাটালবাসীকে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। ঘাটালের মনসুকা ঝুমি নদীর জল বেড়ে সব কটি বাঁশের সাঁকো ভেঙে গিয়েছে। তবে হ্যাঁ, মনসুকা ঝুমি নদীর যে জল অনেকটাই কমেছে, নদীতে চাপ রয়েছে এখনও পর্যন্ত এবং পাশাপাশি যে এলাকার রাস্তাগুলি যে ডুবে গিয়েছিল, হাজরাজোল চাতাল যে ডুবে গিয়েছিল, সেই হাজরাজোল চাতাল থেকে জল নেমে গেছে এবং সাধারণ মানুষ অনায়াসে আবার আগের মতোই যাতায়াত করছে। তবে নতুন করে জল যদি বাড়ে তাহলে কিন্তু আবারও সেই রাস্তাগুলি ডুবে যেতে পারে। ঘাটালেও শিলাবতী নদীর জল বেড়ে সবকটি শাখা রাস্তা যা ডুবে যায় এবং সাধারণ মানুষের যাতায়াতের ক্ষেত্রে অসুবিধে হচ্ছে। প্রধান রাস্তা, বেশ কয়েকটি প্রধান রাস্তাও জলে ডুবে গেছে এবং প্রশাসনের তরফে বারবার সতর্কবার্তা দেওয়া হয়েছে বা সচেতন করা হয়েছে বা সাধারণ মানুষকে জানানো হচ্ছে এখনও ভয়াবহ পরিস্থিতি বা আকার ধারণ করেনি এবং আধিকারিকরা বারবার তারা আসছেন এবং এই বন্যা পরিস্থিতির দিকে নজর রাখছেন। ইতিমধ্যেই ঘাটালের মনসুকা এলাকাতেও বারবার প্রশাসনের তরফে পরিদর্শন করা হয়েছে। গতকাল এসেছিলেন জেলা শাসক, আজকেও আধিকারিকরা এসেছেন এবং মনসুকা এলাকা পরিদর্শন করছেন। পরীক্ষা চলছে?
হ্যাঁ।
কিসে করে যাতায়াত হচ্ছে?
নৌকোয় করে।
হ্যাঁ, কেন?
কারণ সব বন্যার কারণে সব ব্রিজ ভেঙে গেছে।
প্রতি বছরই এরকম হয়?
হ্যাঁ।
তাহলে নৌকোয় করে যাতায়াত করতে হয় সবাইকে?
হ্যাঁ।
হ্যাঁ, কটা থেকে পরীক্ষা ছিল?
12টা 15, 11টা 15 থেকে।
পরীক্ষা শেষ হয়েছে, নৌকোয় করেই যাতায়াত, মানে যাওয়াও নৌকোয় করে, আসাও নৌকোয় করে।
হ্যাঁ।
তোমার নাম?
অরিত্র মল্লিক।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।